ওরে ঢাকা সিটি তাপ, খাপ খাওয়ানোই তাপ, উনিশ থেকে বিশ হলে মায়ের কয় বাপ। ওরে ঢাকা সিটি তাপ, খাপ খাওয়ানোই তাপ, উনিশ থেকে বিশ হলে মায়ের কয় বাপ।
দাদা স্যার।
হেনে কে কারে আছারে ওপেন রোডে ধরে, জীবন লইয়া টানা টানি পার মারবো ঘাড়ে ঘরে। উঁচা গলায় কথা কইলে ব্যথা পাবি কইলে, বিশ টাকার মামলা মানে সব হয়েছে ফাইলে। হায়রে কোন জগতে আইলাম দাদা বুঝি না তো মালকি, পোটলা ছাড়া পাগল সবাই এ কেমন ভেলকি। জায়গা মতো চিলে ব্যথা তুই বুঝলি মাইকি, কান চাইতে মজা পাবি যদি মারে লাথি। ওরে ঢাকা সিটি তাপ, খাপ খাওয়ানোই তাপ, উনিশ থেকে বিশ হলে মায়ের কয় বাপ। ওরে ঢাকা সিটি তাপ, খাপ খাওয়ানোই তাপ, উনিশ থেকে বিশ হলে।
দাদা তাহলে
আরে সাবারাইয়া দেখবেন আবার কত রকম মানুষ, খাটি পাতাইতে তারা উড়াই কত ফানুস। কাকা যদি পরেন ফোন দিয়ে নেটে আমার ভাই বেড়াদার কাটা মারে তারা উড়েন মাঠে। ওরে ঢাকা সিটি তাপ, খাপ খাওয়ানোই তাপ, উনিশ থেকে বিশ হলে মায়ের কয় বাপ। ওরে ঢাকা সিটি তাপ, খাপ খাওয়ানোই তাপ, উনিশ থেকে বিশ হলে মায়ের কয় বাপ।
দেখাও, সবাই দেখাও।